দর্শক, চীনকে ঠেকাতে নতুন প্রজন্মের যুদ্ধবিমান তৈরি করছে যুক্তরাষ্ট্র, এমন একটি সংবাদ সারা বিশ্বের বিভিন্ন মিডিয়ায় স্থান পেয়েছে। চীন যেন একেবারে অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে চলেছে। চীনকে ঠেকাতে নতুন প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান তৈরি করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। দীর্ঘ অপেক্ষার পর চলতি সপ্তাহে ঘোষণা আসতে পারে মার্কিন নৌবাহিনীর নতুন যুদ্ধবিমান FAXX এর নকশা ও নির্মাণের দায়িত্বপ্রাপ্ত কোনো কোম্পানির। রয়টার্স জানায়, প্রতিযোগিতায় আছে বোয়িং ও নর্থরপ গ্রুম্যান। বিজয়ী প্রতিষ্ঠানই তৈরি করবে FAXX, যা 1990-এর দশক থেকে ব্যবহৃত সুপার হর্নেট বহরের বিকল্প হবে। বিশ্লেষকদের মতে, এই প্রকল্প যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি বাড়াবে এবং চীনের আধিপত্য ঠেকাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রকল্পে থাকবে উন্নত স্টেলথ প্রযুক্তি, দীর্ঘ পরিসর, স্থায়িত্ব এবং স্বয়ংক্রিয় উড্ডয়ন সক্ষমতা। সবকিছু ঠিক থাকলে 2030 সালের পরপরই মার্কিন নৌবাহিনীতে যোগ দেবে নতুন এই যুদ্ধবিমান।